প্রথমেই ঠাকুর, মা ও স্বামীজিকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকে আমাদের ভাগবত কথা নবম স্কন্ধ থেকে। আজকে আমাদের বিষয় রাম আর লক্ষ্মণের লীলা কাহিনী, অহল্যা উদ্ধার কাহিনী, বিশ্বামিত্রজির অযোধ্যায় আগমন। শ্রীরাম যখন ষোড়শ বর্ষে উপনীত হলেন, বিশ্বামিত্রজি যজ্ঞ শুরু করলে সেখানে রাক্ষসরা বিঘ্ন সৃষ্টি করছিল। বিশ্বামিত্রজি অযোধ্যায় আগমন করে প্রথমে সরযূ নদীকে বন্দনা করে স্নান সমাপন করলেন। আপনারা কোনো তীর্থযাত্রায় গমন করে প্রথমেই সেই তীর্থ দেবতাকে বন্দনা করবেন এবং সেখানে স্নান করবেন। যে তীর্থস্থানে অবস্থান করা হয় সেই তীর্থস্থান তীর্থে স্নান না করে এবং সেই তীর্থ দেবতাকে বন্দনা না করে তাদের অপমান করা হয়। সরযূ নদীর অপর নাম রামগঙ্গা, সরযূ গঙ্গা নামেও তিনি প্রসিদ্ধ। সেই সরযূ গঙ্গার মাহাত্ম্যে বর্ণনা করা হয়েছে। এই সরযূ গঙ্গার মহিমা অপার। সরযূতে অনেক ঘাট রয়েছে, এক একটি ঘাটে স্থানের পৃথক পৃথক মাহাত্ম্য। সেখানকার প্রসিদ্ধ ঘাটগুলো হলো ঋণমোচন ঘাট, স্বর্গদ্বার ঘাট ইত্যাদি। ভগবান কৃপা করুন, আপনারাও জীবনে সামান্য অনুকূলতা প্রাপ্তি হলে অন্তত দুই মাস সময় অযোধ্যা এবং চিত্রকূটে অবস্থান করুন। এই উভয় স্থানে কলিযুগের প্রভাব আজও অনেক কম, সত্যযুগের প্রভাব অনুভূত হয়। অযোধ্যায় সরযূ গঙ্গার ঋণমোচন ঘাটে স্নান করলে জীবের জেনে শুনে বা না জেনে করা ঋণ থেকে মুক্তি লাভ হয়। তাই এই ঘাটের নাম ঋণমোচন ঘাট। অযোধ্যায় গেলে সরযূ গঙ্গায় রামঘাটে অবশ্যই স্নান করবেন। এই ঘাট অযোধ্যা থেকে তিন চার মাইল দূরে অবস্থিত। শ্রী সীতারামজি সেখানে স্নান করতেন। এখনও এই ভূমির অণু পরমাণুতে এমন দিব্য শক্তি রয়েছে যে হৃদয় বিগলিত হয়ে এক সাত্ত্বিক ভাব জাগ্রত হয়। প্রাতঃকালে চারটে শ্রীরামঘাটে স্নান সমাপন করে সরযূ তটে বা বসে সীতারাম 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 জপ করুন। আস্তিক বা নাস্তিক, স্বজন বা দুর্জন, পাপী বা পুণ্যবান, যে কোনো স্বভাবের ব্যক্তি হন না কেন, সেখানে একটু বসলেই স্থান মাহাত্ম্য বুঝতে পারবেন। এই রামঘাটের ভূমির প্রতিটি অণু পরমাণুতে এমন দিব্য শক্তি রয়েছে যে সেখানে সহজেই সাত্ত্বিক ভাব ও তন্ময়তা জাগ্রত হয়, হৃদয় বিগলিত হয়ে ওঠে, ভিতরে এক পরমানন্দ অনুভূত হয়।
এমন বোধ হয় যে শ্রী সীতারাম আজও এখানে বিরাজমান রয়েছেন। অযোধ্যার মহিমা কে বর্ণনা করতে সক্ষম? বিশ্বামিত্রজি গঙ্গা সরযূ গঙ্গায় স্নান সমাপন করে দেবতা, ঋষি এবং পিতৃপুরুষদের তর্পণ করলেন। আপনারাও নিয়মিত তর্পণ করবেন। পূর্বপুরুষগণ তর্পণ দ্বারা তৃপ্তি লাভ করে আশীর্বাদ প্রদান করেন। বিশেষ কিছু করতে না পারলে অন্তত দেবতা পিতৃপুরুষদের নামে নাম নিয়ে সামান্য জল অর্পণ করুন। তা করা অতি সহজ বিষয়। বেদে বর্ণনা রয়েছে, জীব জন্মের সময় তিন প্রকার ঋণ নিয়ে জন্মগ্রহণ করে: দেব ঋণ, ঋষি ঋণ ও পিতৃ ঋণ। এই তিন প্রকার ঋণ। ঋষিগণ, ঋষি ঋণ হচ্ছে আমরা ঋষি কুমার বা ঋষি কন্যা। ঋষিগণকে ভোলা উচিত নয়। আপনার জন্ম কোনো না কোনো ঋষির বংশেই হয়েছে, তাই ঋষিদের তর্পণ করুন। পিতৃ ঋণ, এই শরীরের জন্য মানুষ পিতামাতার নিকট ঋণী। পিতৃপুরুষদের উপকার ভুলতে নেই। রোজই মাতা পিতাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে সামান্য জল তাদের উদ্দেশ্যে অর্পণ করুন। একে নিত্য শ্রাদ্ধ বলে গণ্য করা হয়ে থাকে। দেবঋণ, দেবতাগণ সাত্ত্বিক গুণের অধিকারী। তাদের তর্পণে তারা তৃপ্ত হয়ে আশীর্বাদ করেন। ফলে তর্পণকারীর মধ্যে সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায়, যা ভগবত লাভ ও আত্মজ্ঞান লাভে সহায়ক হয়। মহাজ্ঞানী মহান তপস্বী বিশ্বামিত্র ঋষি সরযূতে স্নান করলেন। তর্পণ সেরে রাজা দশরথের রাজদরবারে উপস্থিত হলেন। রাজা দশরথ আসন থেকে দাঁড়িয়ে তাকে সাদর অভ্যর্থনা এবং সম্ভাষণ করলেন। বিশ্বামিত্রজি গায়ত্রী মন্ত্রের আচার্য। যে ব্রাহ্মণ দিনে নিয়মিত তিনবার সন্ধ্যা শ্রদ্ধা সন্ধ্যা বন্দনা করেন এবং যিনি গায়ত্রীর তিনবার পুনশ্চরণ করেছেন, প্রতি পুনশ্চরণে চব্বিশ লাখ জপ করতে হয়। এমন কোনো ব্রাহ্মণ বিনা নিমন্ত্রণ গিয়ে আগ নিমন্ত্রণ নিমন্ত্রণে বিনা নিমন্ত্রণে গৃহে আগমন করলে আপনার কল্যাণ হবে জানবেন। রাজা দশরথ বিশ্বামিত্র ঋষির যথাযোগ্য সম্মান করলেন। আপনার আঙিনায় কোনো সাধু, সন্ত, ব্রাহ্মণ বা গরিব ব্যক্তি আসলে আপনি তাদের ধন কম দিলেও তাদের মান এবং সম্মান অবশ্যই দেবেন। এমন কোনো ধনী লোক কোনো এমন কোনো কোনো ধনী লোক আছেন যে তারা ধন দান করেন, কিন্তু শ্রদ্ধার সঙ্গে নয়, গর্বের সঙ্গে। তারা মনে করেন আমার অনেক অনেক আমার এখানে অনেক লোক অর্থ চাইতে আসে, আমি কত বড় লোক।
আসলে প্রার্থী ছোট হন, দাতাও অনেক বড় নন, সবাই ভগবানের রূপ। আপনার আঙিনায় যে কোনো ব্যক্তি আসুক না কেন, তাকে সম্মান করুন, হাত জোড় করুন। হাত জোড় করলে আপনার কি ক্ষতি, বরং উপকারী, তাতে আপনার অহংকার নাশ হবে। রাজা দশরথ বিশ্বামিত্র ঋষিকে দাঁড়িয়ে সম্মান করলেন। তারপরে বন্দনা করে তাকে বললেন, আমার পিতামহ রাজা রঘু বড়ই পুণ্যবান ছিলেন। তিনি সর্বদক্ষিণা যজ্ঞ করেছিলেন। তার পুণ্য প্রভাবে আপনি আজ আমাকে দর্শন দান করতে এসেছেন। দয়া করে বলুন, আমি আপনার কি সেবা করতে পারি? রাজা বিশ্বামিত্র রাজা দশরথকে বললেন, রাক্ষসরা যজ্ঞে বিঘ্ন সৃষ্টি করছে। যজ্ঞ রক্ষার জন্য রাম এবং লক্ষ্মণকে আবশ্যক। রাজা দশরথ বড়ই সংকটে পড়ে গেলেন। একদিকে ঋষির অভিলাষ, অন্যদিকে রাম লক্ষ্মণ দশরথের কাছে প্রাণের চেয়েও প্রিয়। রাজা দশরথ করজোড়ে বিশ্বামিত্র ঋষিকে বললেন, আপনার কৃপাতেই এই বৃদ্ধাবস্থায় আমি চার পুত্র লাভ করেছি। চার বালকই আমার প্রিয়, তবুও রাম তো আমার প্রাণের চেয়েও প্রিয়। কিছুক্ষণ তাকে না দেখলেই আমার প্রাণ ব্যাকুল হয়ে পড়ে। তাকে দেখে আমার তৃপ্তির শেষ হয় না। রাজ্যের সব কিছু আপনার চরণে অর্পণ করতে পারি, কিন্তু রামকে দিতে পারবো না। রামের মতো পুত্র হয় না। সে আমাকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে করজোড়ে জিজ্ঞাসা করে, পিতা, আমি আপনার কি সেবা করব? পুত্র রোজ পিতামাতাকে প্রণাম করবে, বন্দনা করবে। পিতার হৃদয় বিগলিত হইলে স্বভাবতই পিতার আশীর্বাদ পুত্রের উপর বর্ষিত হবে। আশীর্বাদ মুখে বলার প্রয়োজন হয় না এবং চাইবারও প্রয়োজন হয় না। রামের মতো পুত্র জন্মগ্রহণ করেনি, তদ্রূপ দশরথের মতো পিতাও বিরল। রাম বনে যাওয়ার পর দশরথজি বেশি দিন জীবিত থাকতে পারেননি। কৌশল্যাকে বারবার বলতে লাগলেন, রাম যে স্থানে রয়েছে সেখানে আমাকে নিয়ে চলো, রামকে দেখতে হবে। রাম বিয়োগে অনেক দিন পর্যন্ত জীবিত রয়েছি। রামের কি সরল স্বভাব, রামের এক এক সদ্গুণ স্মরণে আসছে। তার রাজ্য অভিষেকে করার প্রস্তুতি চলছিল। স্ত্রীর কথায় বনবাস দেওয়া হলো, তবুও সে আমাকে বন্দনা করে সান্ত্বনা দিয়েছে। রামের মতো পুত্রের উপযুক্ত পিতা আমি নই।
রাম বিয়োগের দুঃখ রাজা সহন করতে পারেননি। তার চোখে রাম, মুখে রাম, মনেও রাম। শ্রীরাম শ্রীরাম বলতে বলতে প্রাণ ত্যাগ করলেন। রামের মতো পুত্র, দশরথের মতো পিতা, কৌশল্যার মতো মা আর লক্ষ্মণ ভরতের মতো এমন ভাই আর জগৎজননী শ্রী সীতাজির মতো এমন মহান পতিব্রতা স্ত্রী আর হনুমানজির সমান এমন বলবান বুদ্ধিমান সেবকও ও ভক্ত জগতে হয়নি, অতুলনীয় অনুপম। রাবণের মতো এমন শত্রুও কিন্তু কেউ হয়নি। রাম তো পরমাত্মা, রাবণ শ্রীরামকে কি কষ্ট দিতে পারে? তবে রাবণ আমাদের কষ্ট দিয়ে থাকে। রাবণ শব্দের অর্থ অপরকে যে কাঁদায় ও কষ্ট প্রদান করে। রাবণ মানে হচ্ছে কাম। কাম সবাইকে দুঃখ কষ্ট দিয়ে থাকে। কাম সবার শত্রু। বিশ্বামিত্র দশরথের কাছে যজ্ঞ রক্ষার জন্য রামকে চাইলে রাজা রাজি হলেন না। রামের প্রতি রাজার অপরিসীম প্রেম দেখে বিশ্বামিত্র স্মিত হাস্য করলেন। তিনি বশিষ্ঠ ঋষিকে চোখে ইঙ্গিত করলেন রাজাকে বুঝিয়ে রাজি করানোর জন্য। তখন বশিষ্ঠজি দশরথ রাজাকে একান্তের স্থানে নিয়ে গিয়ে বুঝিয়ে বললেন, রামের জন্মকুণ্ডলিতে দেখেছি আমি, তাতে বুঝেছি শীঘ্রই কোনো অতি সুন্দরী সুযোগ্য রাজকন্যার সঙ্গে রামের বিবাহ হবে। বিশ্বামিত্রজি এসেছেন রামকে বিবাহ করানোর জন্যই নিয়ে যেতে। দশরথজি চক্রবর্তী সার্বভৌম রাজা হওয়া সত্ত্বেও গুরু বশিষ্ঠজির উপদেশ মেনে চলতেন। দশরথজি ভালোভাবেই অবগত ছিলেন যে বশিষ্ঠ ঋষি সদাই তার কল্যাণ কামনা করেন। ঋষির নিজের কোনো স্বার্থ নেই। রাজা নিজেকে স্বাধীন মনে না করে সদা বশিষ্ঠ ঋষির পরামর্শ মতে মতোই চলতেন। রাজা দশরথ যখন বুঝতে পারলেন বশিষ্ঠ ঋষির অনুমতি রয়েছে, আরও বিশেষ কথা, বিশ্বামিত্র ঋষি রামকে বিবাহ করানোর জন্য নিয়ে যাচ্ছেন, তখন রাজা তৎক্ষণাৎ রাজি হয়ে গেলেন রামকে বিশ্বামিত্রের সঙ্গে দেবার জন্য। বশিষ্ঠ ঋষি রাজাকে আশীর্বাদ করে বললেন, আপনার মঙ্গল হবে। আপনি নিত্য তিনবার শ্রদ্ধার সঙ্গে শঙ্কর ভগবানের পূজা করে থাকেন। শঙ্কর ভগবান আপনার মঙ্গল করবেন।
রাজসভায় রাম লক্ষ্মণকে ডাকা হলো। শ্রীরাম করজোড়ে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন, পিতা, কি সেবা করতে পারি? রাজা দশরথজি বললেন, তোমাকে ঋষি বিশ্বামিত্রের যজ্ঞ রক্ষা করতে হবে। শ্রীরাম সানন্দে রাজি হলেন। রাম লক্ষ্মণ মাতা কৌশল্যার নিকট গিয়া বন্দনা করে সব কথা জানালেন। মা কৌশল্যাজি সানন্দে অনুমতি দিয়ে বললেন, তোমার পিতার যে নির্দেশ আমারও তাই, তোমার পিতা যাতে প্রসন্ন হন তাই করো। কৌশল্যাজি সানন্দে অনুমতি দিলেন। এর অপর এক কারণ হল, রাম যৌবনে প্রবেশ করতে যাচ্ছেন, এই সময় সৎ সঙ্গের প্রয়োজন। বিশ্বামিত্র মহান তপস্বী, জিতেন্দ্রিয়, মহান জ্ঞানী। রাম তার সেবা করলে ঋষির আশীর্বাদ প্রাপ্ত হবেন। কৌশল্যা মাতা তাই সানন্দে রাজি হলেন এবং আশীর্বাদ করলেন। তিনি বিশ্বামিত্রজিকে বন্দনা করে বললেন, রামের ক্ষুধা পেলেও তা নিজের মুখে প্রকাশ করে না। রাম লক্ষ্মণ উভয়ই মাখন মিশ্রি খাবার অভ্যাস, কিন্তু কখনো তারা চেয়ে খায় না। শ্রীরাম শ্রীকৃষ্ণ উভয়ই মাখন মিশ্রি প্রিয়। বালকৃষ্ণের তো হাতে মাখন মিশ্রি থাকত। শ্রীকৃষ্ণ জগৎকে শিক্ষা দিয়েছেন, মিশ্রির মতো মধুর হও। যার জীবন মিশ্রির মতো মধুর, ভগবান তাকে ভগবান তাকে হাতে রাখেন, অর্থাৎ ভগবান তাকে কৃপার দৃষ্টিতে দেখেন। সবাইকে সম্মান করলে জীবের মধুরতা আসে। মধুর বাণী বললে, মধুর ব্যবহার করলে ভগবান প্রসন্ন হন, সকলেই প্রসন্ন হন। ছল কপলট কপটতা করলে জীবের দুঃখ কষ্ট আসে। সরল হলে, সকলের সঙ্গে মধুর ব্যবহার করলে সদা ভগবান তাকে ধরে থাকেন। যেমন কিনা শ্রীকৃষ্ণ মাখন মিশ্রি হাতে ধরে থাকতেন। মাখনের মতো মৃদু কোমল স্বভাবের হয়ে মিশ্রির মতো মধুর ব্যবহার করুন। রাম কৃষ্ণ মাখন মিশ্রিকে খুবই পছন্দ করতেন। বিশ্বামিত্রজি কৌশল্যাজিকে আশ্বাস দিয়ে বললেন, আশ্রমে অনেক গোমাতা আছে, রাম লক্ষ্মণ অনেক মাখন পাবে। মাতা পিতাকে বন্দনা করে শ্রীরাম লক্ষ্মণ বিশ্বামিত্রের অনুসরণ করলেন। লক্ষ্মণ শব্দব্রহ্ম, রাম পরব্রহ্ম। শব্দব্রহ্ম ও পরব্রহ্ম পাশাপাশি বিশ্বামিত্রের পিছনে চলে। বিশ্বামিত্র শব্দের অর্থ হল বিশ্বের মিত্র। বিশ্বামিত্র শব্দের অর্থ বর্ণনার জন্য পাণিনি ঋষি ব্যাকরণ শাস্ত্রে একটি সূত্র লিখেছেন, মিত্রবাচক ঋষি শব্দ, যেখানে আসবে সেখানে দীর্ঘত্ব হবে। বিশ্বাং মিত্রাং যস্য স বিশ্বামিত্রঃ।
তিনি জগতের মিত্র, স্বয়ং জগদীশ তার পিছনে চলেন। আপনিও জগতের মিত্র হতে চেষ্টা করুন, কিন্তু জগতের সাথে মৈত্রী করা অসম্ভব কার্য। জগতের সাথে কে মৈত্রী করতে পারে? সাধু সন্তগণ বোঝালেন, কারোর সঙ্গে বৈরিতা না করাই মিত্রতার মতো কাজ। কারোর সঙ্গে বৈরিতা করলে মন কুলুষিত হয়, সুন্দর জীবন আর থাকে না। যিনি কারোর সঙ্গে বৈরিতা করেন না, তিনি সবার সঙ্গে প্রেম করেন। আপনি চেষ্টা করুন জগতের মিত্র হতে, তাহলে জগদীশ আপনার পেছনে চলবেন। শ্রীরাম আর লক্ষ্মণ দ্বারা যজ্ঞ রক্ষা। বাল্মীকি রামায়ণে বর্ণনা রয়েছে যে বিশ্বামিত্র রাম লক্ষ্মণের সাথে বন অতিক্রম করছেন। রাম লক্ষ্মণ রাজকুমার। বিশ্বামিত্রজি ভাবলেন, এই বালকদ্বয় বড়ই কোমল আর বড্ড গরমে গরম পড়েছে, তাই রাম লক্ষ্মণের যাতে ক্ষুধা পিপাসায় কষ্ট না হয় তার জন্য বিশ্বামিত্রজি বলা অতি বলা বিদ্যা রাম লক্ষ্মণকে শিক্ষা দিলেন। ঋগ্বেদে এমন অনেক মন্ত্র রয়েছে, পূর্বে ব্রাহ্মণদেরও এমন অনেক মন্ত্র শক্তি আয়ত্ত ছিল। বিশ্বামিত্রজির আশ্রমে প্রভু পৌঁছে বললেন যজ্ঞ করতে। সুন্দর যজ্ঞ মণ্ডপ রচনা করা হলো। যজ্ঞমণ্ডপের দ্বারে রাম লক্ষ্মণ দাঁড়াই রইলেন। রাম শ্যাম আর লক্ষ্মণ হচ্ছে গৌর। রামজি পীতাম্বর আর লক্ষ্মণজি নীলাম্বর পরিহিত। উভয়ের বিশাল বক্ষ, ভব্য কপাল, দিব্য নেত্র, হাতে ধনুক বাণ। শ্রীরামের অজানুবাহু, যার অজানুবাহু তিনি খুবই ভাগ্যশীল হন। যার অজানা বাহু অজানুবাহু তিনি খুবই ভাগ্যশীল হন। বসা নয়, দাঁড়ানো অবস্থায় যার হাত জানু স্পর্শ করে তিনি এমন মহান ভাগ্যবান, মহান যোগী হয়ে থাকেন। এক বৈষ্ণব নাকি শ্রীরামকে জিজ্ঞাসা করেছিলেন, আপনার অজানা বাহু কেন? শ্রীরামজি নাকি জবাব দিয়েছিলেন, হৃষ্টপুষ্ট মোটা শরীরধারী ভক্ত আমার কাছে এলে যাতে তাকেও নিজে বাহুতে ধারণ করতে পারি, তাই এই অজানা বাহু। শ্রীরাম এতই সরল ও প্রেমিক যে ভালুক, বাঁদর ও প্রভুর সঙ্গে মিলিত হবার জন্য আসত। হায়, মনুষ্য কতই ভাগ্যহীন! অধিকাংশ মানুষের ইচ্ছা জাগ্রত হয় না পরমাত্মার সঙ্গে এক বা এক হবার জন্য।
যখন আপনি আপনার কোনো আপনজনের সঙ্গে মিলিত হন তখন কত সুখ অনুভব করেন। আপনি যখন সবার চেয়ে আপন ভগবানের সঙ্গে মিলিত হবেন তখন কি অপার আনন্দই না লাভ করবেন। শ্রীরাম তো সকলের সঙ্গে মিলনের জন্য তৈরি হয়ে আছেন, আমাদেরই মিলনের ইচ্ছা হয় না। বিশ্বামিত্রজি যজ্ঞ শুরু করলেন, অগ্নিতে আহুতি দিচ্ছেন, অগ্নাই সাহা প্রজাপতাই সাহা। বিশ্বামিত্র আহুতি দিচ্ছেন অগ্নিতে, কিন্তু তার দৃষ্টি রাম লক্ষ্মণের দিকে। রাম লক্ষ্মণকে দর্শন করে যজ্ঞ করেছিল। কোনো সৎকর্ম করার সময় মন ও দৃষ্টি ভগবানের দিকে রাখা কর্তব্য। ভগবত স্মরণ করে সৎকর্ম করলে সেই কর্ম সফল হয়। ভগবানের দিকে দৃষ্টি রেখে কর্ম করার অর্থ হল ভগবানই সব কিছু করছেন। আমাদের এইরূপ চিন্তা করা কর্তব্য যে কোনো ভালো কাজ হলো তো ভগবানই করাচ্ছেন। কোনো কোনো মানুষ মনে করেন সৎ কর্মে মুখ্য কর্তা ভগবান, নিমিত্তকর্তা হচ্ছে মানুষ। আমাদের ঋষিগণের বক্তব্য হলো মুখ্য কর্তা তো ভগবান, নিমিত্তকর্তাও ভগবান। ভগবানের প্রতি দৃষ্টি রেখে কর্ম করলে কর্ম করার অর্থ হলো সৎকর্ম যা হয়েছে তা আমি করিনি, ভগবানই করছেন, এইরূপ দৃঢ় নিশ্চয় করা। সৎকর্ম করার পর অনেক মানুষ বারবার আত্মপ্রশংসা করে থাকেন, এতে অভিমান বৃদ্ধি হয়। জীব যখন কোনো সৎকর্ম করেন তখন ধরতে হবে ভগবান তার মধ্যে প্রবেশ করেছেন। ভগবত প্রেরণা, ভগবত শক্তি তার মধ্যে কাজ করছে। আর জীব যখন মন্দ বা পাপকর্ম করে তখন বুঝতে হবে তার মধ্যে মায়া প্রবেশ করেছে। ভগবান সৎকর্ম করান। বিশ্বামিত্রের যজ্ঞ চলছিল, তখন বিঘ্ন সৃষ্টির জন্য মারীচ সুবাহু রাক্ষস উপস্থিত হল, কিন্তু ক্ষতি করতে পারেনি। বাল্মীকি রামায়ণে আছে, ছয় দিবস ছয় রাত্রি ভগবান জাগরণ করে বিশ্বামিত্রজির যজ্ঞ রক্ষা করলেন। বিশ্বামিত্রজি অতি প্রসন্ন হয়ে রাম লক্ষ্মণকে আন্তরিক আশীর্বাদ দিলেন। রাম লক্ষ্মণ বিশ্বামিত্রের আশ্রমে যখন অবস্থান করছিলেন, সেই সময় জনকপুরী থেকে শ্রী জানকীজির স্বয়ংবর সভার নিমন্ত্রণ পত্র এলো। বিশ্বামিত্রাজি শ্রী সীতাজির এই স্বয়ং স্বয়ংবর সভায় নিমন্ত্রণের কথা শ্রীরামজিকে জানিয়ে তার সাথে জনকপুরীতে যাওয়ার জন্যে বললেন। মাতা পিতার নির্দেশ ছিল গুরুদেব বিশ্বামিত্রজি যা বলবেন তা পালন করতে হবে। শ্রীরাম লক্ষ্মণ রাজি হলেন, তারা তো ঋষির সেবা করতেই এসেছেন। বিশ্বামিত্রজি খুব খুশি হয়ে শ্রীরাম এবং লক্ষ্মণকে নিয়ে জনকপুরীর দিকে যাত্রা করলেন। বিশ্বামিত্র জনকপুরীর দিকে যাওয়ার পথে গৌতম মুনির আশ্রমে এলেন। গৌতম মুনির অভিশাপে তার স্ত্রী অহল্যাজি সেখানে একটি পাথর রূপে পড়েছিলেন। বিশ্বামিত্রজি শ্রীরামজিকে অতীতের সকল ঘটনা বর্ণনা করে বললেন, আপনার চরণ স্পর্শ পেলে পাথররূপী অহল্যা উদ্ধার হয়ে যাবেন। আপনি চরণ দ্বারা পার্থটিক পাথরটিকে স্পর্শ করুন। শ্রীরামজি বিনীতভাবে বললেন, কোনো স্ত্রীলোককে স্পর্শ করা উচিত নয়। স্ত্রীলোক স্পর্শে পুরুষের পাপ হয়, তার পতন হয়। তাই আমার নিয়ম হলো আমি কোনো স্ত্রীলোককে স্পর্শ করি না, দূর থেকে বন্দনা করে থাকি। শ্রীরাম তো পরমাত্মা, সাক্ষাৎ ভগবান হয়েও লোক শিক্ষার জন্য বিশ্বামিত্রের আগ্রহ সত্ত্বেও স্পর্শ করেননি পাথররূপী স্ত্রীলোক অহল্যাজিকে। তিনি বললেন, তাতে আমার পাপ স্পর্শ করবে। শ্রীরামজির পাপের ভয় হচ্ছে, তিনি মর্যাদা পুরুষোত্তম, তার প্রতিটি কর্ম জীবের অনুকরণীয়। ইহা শাস্ত্রীয় বচন যে কোনো স্ত্রীলোক পরপুরুষকে এবং কোনো পরপুরুষ পরস্ত্রীলোককে যেন স্পর্শ না করেন, করলে তাকে পাপভোগী হতে হয়। বাল্মীকি ঋষি বলছেন, রামায়ণের সুন্দরকাণ্ডে উল্লেখ আছে, শ্রী সীতাজি বললেন, আজ পর্যন্ত আমি কোনো পরপুরুষকে স্পর্শ করিনি, তদ্রূপ শ্রীরামও কোনো পরস্ত্রীকে স্পর্শ করেননি। স্পর্শে অনেক দোষ উৎপন্ন হয়। আজকাল অধিকাংশ লোকের পাপ ভয় নেই, কিন্তু যাদের পাপ ভয় আছে, যারা শাস্ত্র বচন মেনে চলেন, তারা নির্ভয়ে কোনো মানব তাদের কিঞ্চিত ক্ষতি সাধন করতে পারবে না। শ্রীরাম মর্যাদা পুরুষোত্তম, তার প্রত্যেক লীলায় মর্যাদা রয়েছে। শ্রীকৃষ্ণ লীলায় প্রেম ভরা রয়েছে। শ্রীরাম পাথররূপী অহল্যাকে স্পর্শ করলেন না, তিনি নীরবে দাঁড়িয়ে রইলেন। আর সেই সময় ভগবত ইচ্ছায় জোরে বাতাস বইতে শুরু করল। সেই প্রবল বায়ু চালিত হয়ে শ্রীরাম চরণের স্পর্শ করা রজ মানে ধূলিকণা পাথররূপী অহল্যার উপর গিয়ে পতিত হল। শ্রীরাম চরণ দ্বারা চরণ দ্বারা স্পর্শ করেননি, পাথরে শ্রীরামের চরণের রজ স্পর্শ হল।
প্রভু প্রত্যক্ষ রূপে পাশে দাঁড়িয়েছিলেন। তার সংকল্প বা ইচ্ছা মাত্রেই জগতের সৃষ্টি বা প্রলয় হয়। তার চরণ দ্বারা স্পর্শ করার কী বা প্রয়োজন ছিল? তার ইচ্ছাতেই অহল্যা মুক্ত হলেন। রামচরণ রজের শক্তিতেই বিশ্বামিত্রজির ইচ্ছা পূর্ণ হল। অহল্যাজি উদ্ধার হলেন। তিনি শ্রীরামজিকে সুন্দর স্তুতি করলেন। আমাকে অভিশাপ দেয়া হয়েছিল, তাতে কল্যাণই হলো। আজ তাই শ্রীরামের চরণ চরণের রজস্পর্শ হলো। স্থূল বুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষের বুদ্ধি পাথরের মতো কঠিন। এইরূপ বুদ্ধি অর্থ এবং কাম সুখের কথা চিন্তা করে। ভগবানের সেবা পূজায় অশ্রুপাত কেন হয় না? ভগবানের নাম কীর্তনে আমাদের হৃদয়ে কেন বিগলিত হয় না? হৃদয় কেন পাথরের মতো কঠিন? এর বিশেষ কারণ হল কামনা বাসনা, বিশেষ করে জীবের কাম সুখের প্রতি আকর্ষণ ও চিন্তন। তাহলে পরিত্রাণের উপায়? ভগবানের চরণ রজে এই বাসনারূপী শত্রুকে বিনাশ করার পূর্ণ জ্ঞানী শক্তি রয়েছে। রাম চরণ রজ স্পর্শ হলে তৎক্ষণাৎ অহল্যাজি উদ্ধার হয়ে গেলেন। সেই রাম, সেই কৃষ্ণ এখনও রয়েছেন। ভক্তের যথার্থ প্রার্থনা এবং চাওয়ায় তারা যে কোনো মুহূর্তে প্রকাশিত হয়ে কৃপা করতে পূর্ণ সমর্থ। অহল্যাজির উদ্ধার হবার পর রাম লক্ষ্মণ বিশ্বামিত্রজির সাথে জনকপুরীতে এসে পুরীর বাইরে বাগান বাড়িতে অবস্থান করলেন। রাজা জনক সংবাদ শ্রবণ করে দ্রুত সেখানে গিয়ে ঋষি বিশ্বামিত্রের পূজা করলেন। কুশল সমাচার অবগত হলেন। বিশ্বামিত্রর সঙ্গে রাম লক্ষ্মণকে দর্শন করে জনকজি খুবই আনন্দিত হলেন। এই ছিল আজকে আমাদের ভাগবত কথা। ওং এতৎ কর্মফলং শ্রীরামকৃষ্ণায় অর্পণমস্তু।